ধূমপানের কারণে একটি কারণে সারা বিশ্বে অসংখ্য মানুষ মৃত্যুবরণ করে থাকেন। বিশেষ করে কার্ডিওভাস্কুলার ডিজিজ বা হৃদরোগের সাথে সরাসরি সম্পর্ক রয়েছে। কিন্তু হৃদরোগে আসলে বিষয়টি কি ঘটে, সেখানে আসলে রক্তনালী আছে এবং রক্তনালী ব্লকজনিত ঘটনা থেকে কিন্তু হার্ট অ্যাটাকের ঘটনাগুলো ঘটে থাকে। একইভাবে হাতে এবং পায়েও রক্তনালী রয়েছে, রক্তনালী রয়েছে গলায়, পেটে এবং বুকে। কাজেই এই সমস্ত জায়গায় যে রক্তনালীগুলো রয়েছে সেগুলোর সাথেও কিন্তু ধূমপানের সরাসরি সম্পর্ক রয়েছে। বিশেষ করে ধূমপানের কারণে রক্ত রক্তনালীতে চর্বি জমার প্রক্রিয়াটি ত্বরান্বিত হয়, অর্থাৎ রক্ত নালীতে রক্ত জমাট বেঁধে গেলে কিন্তু সেখানে ব্লকের মতো একটি প্রাণঘাতী রোগের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কাজেই দেখা গেছে হাতের পায়ে হাতের রক্তনালী ব্লক হচ্ছে, পায়ের রক্তনালী ব্লক হচ্ছে এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাত এবং পায়ে পচন সৃষ্টি হচ্ছে। আবার কখনো কখনো দেখা যাচ্ছে যে গলার ভিতরে রক্তনালী ব্লক হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ব্রেনে স্ট্রোক হচ্ছে, রোগী অজ্ঞান হয়ে যাচ্ছেন, হাতে পায়ে প্যারালাইসিস বা পঙ্গুত্ব বরণ করছেন। হার্টের রক্তনালী যখন ব্লক হয় তখন কিন্তু হার্ট অ্যাটাক হয়। অর্থাৎ এভাবে আমরা দেখতে পাচ্ছি যে রক্তনালীতে চর্বি জমে রক্তনালীতে ব্লক হচ্ছে, কিন্তু এই প্রক্রিয়াটিকে ত্বরান্বিত করছে ধূমপান। কাজেই আমরা যারা ধূমপান করি তাদেরকে জন্য আমার মেসেজ থাকবে যে আপনারা জীবন রক্ষার্থে, পঙ্গুত্ব বরণ করা থেকে বেঁচে থাকতে, এমনকি ধূমপান থেকে যে ক্যান্সার হচ্ছে সেটি থেকেও বেঁচে থাকতে অবশ্যই আমাদের ধূমপান দ্রুত পরিত্যাগ করা প্রয়োজন।